হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকের বানাবো শোল মাছের কালিয়া। এখানে আমি প্রথমে শোল মাছ কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর একটা আলু কেটে নিলাম। দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুতে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এই দেখো আলুটা লাল করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোকেও একইভাবে ভালোভাবে ভেজে নেব। তো এভাবে মানে এমনি বড় বড় পিস করেও রান্না করা যায়, তো এইভাবে কেটে ছোটো করে রান্না করলে ভালো লাগে খেতে। তো মাছও ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছটাকেও ওই আলুর মধ্যে তুলে নিচ্ছি। ওই একই তেলে একটু পরিমাণ মতো তেল থেকে গেছে, আর কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা তেজপাতা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। তেজপাতা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটা পেঁয়াজ কেটে কুচিয়ে রেখেছিলাম, একটা বড় সাইজেরই পেঁয়াজ কেটে ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তো লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। তো আদা রসুন ভালোভাবে ভাজা হয়েও গেছে। তো এবারে ওর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। টমেটো দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি ব্যালেন্স করার জন্য টেস্টটাকে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে কষানোর জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। দিয়ে ঢাকনা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিই। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটো গলে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ জিরে বাটা। জিরে বাটা দিয়ে মশলার সঙ্গে 1 মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। দিয়ে এবার এই মশলার মধ্যে দেখো তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর মাছগুলো। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। তো এই তরকারি বেশি একটা জুস থাকবে না, সেজন্য অল্প পরিমাণেই জুস দেবো, জলটা দেবো। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। অল্প পরিমাণেই দেবো যাতে আলুটা সেদ্ধ হয়। আলুটা সেদ্ধ হওয়ার জন্য সেজন্য দেখো এই অল্পই জল দিলাম, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো ঝোলটা ভালোভাবে ফুটেও গেছে, দেখো ফুটে গেছে। জুসটা একটু শুকিয়ে এলে নামিয়ে নেব। দেখো তরকারিটা হয়ে গেছে এবং গ্যাসটা অফ করে দিয়েছি। এই একটা বাটির মধ্যে নিলাম। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ফিরে আসছি আবার কোনো একটি নতুন ভিডিও নিয়ে।